এক টানে ডঙে ন চলে না রং বেডা, তুই আমার বলির পাঠা যাওয়ালি কম, ছয় এক ছয় ঠেকাইলে কথা কয়।
Local-Scene কুমিল্লার গলি থেকে উঠে আসা এক রিয়েল ভয়েস, যার র‍্যাপে বাজে আত্মজিজ্ঞাসা, অন্ধকার আর মুক্তির আকুতি। ছোটবেলা থেকেই তার বাংলা র‍্যাপের প্রতি ছিল অদ্ভুত টান। Local-Scene দুই হাজার সতেরো সাল থেকে নিয়মিত বাংলা র‍্যাপ শোনা শুরু করে। দুই হাজার চব্বিশ সালে নিজের লেখা প্রথম গান হারেক সিন দিয়ে র‍্যাপ জগতে প্রবেশ করে।
চাপা কেরফা লাগাইছ না চোদনা বাইবা দার খেপা, আয় তোরে বসকে এসে ডাক দে কোন নেতা, আমরা নয়া নয়া পৈতাল মারি পুরাই না পাপি Local-Scene মাইকাতে সুনামি।
তারপর দুই হাজার পঁচিশ সালে জুলাই রিলিজ হয় মাটির পুতুল শিরোনামের এক গভীর চিন্তামূলক র‍্যাপ, যেটা এখনো শ্রোতাদের হৃদয় বাজে।
মাটির পুতুল মাটি খাইব অন্ধকার ঘরে, কেমনে থাকবি তুই বাতি নাই যেই ঘরে, মানুষ না আমি অমানুষের দলে, সব কিছু ছাইরা একদিন জামু মাটির তলে।
মাটির পুতুল গানটি মূলত মানুষের জীবনে নানা দিক নিয়ে চিন্তা ভাবনার আখ্যান, যেখানে উঠে এসেছে জীবনের অস্থিরতা এবং সকল মানুষের একদিন মাটির তলা যাওয়ার অনিবার্যতা। দুনিয়া ক্ষণস্থায়ী, ক্ষমতা বা সম্পদের মায়া বেশি দিন স্থায়ী নয়। এবং সেখানে সে আরো উল্লেখ করেছে, লোভ আর মায়ার ফাঁদে মানুষ তার প্রকৃত স্বরূপ ভুলে গিয়ে জীবনের প্রকৃত শান্তি হারায়। দুনিয়ার মায়া ও সম্পর্ক শেষ পর্যন্ত ফিকে হয়ে যায়। এই মাটির পুতুল গানটি জীবন ও মৃত্যু বিষয়ক গভীর মানবিক প্রশ্নের প্রতিফলন। BD Hiphop Updates থেকে আমরা জানাচ্ছি, এই ধরনের চিন্তামূলক আরেক অধ্যায় নিয়ে মাটির পুতুল এপিসোড টু খুব শীঘ্রই রিলিজ হবে। বাংলা হিপ হপের সব আপডেট পেতে আজই বিডি হিপ হপ আপডেটসকে ফলো করেন। ফলো থাকলে আমরা আপনাদের জন্য আরো নতুন খবর এবং স্পেশাল কন্টেন্ট আনতে পারবো। আসেন, ফলো করে পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে।